বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশন।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে বিরোধ এখন তুঙ্গে। একে অপরকে উদ্দেশ্য করে ছুড়ে দিচ্ছেন কড়া ভাষার মন্তব্য আর নেতিবাচক সমালোচনা।
উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন।
রুমিন ফারহানা ও হাসনাত আবদুল্লাহর বিরোধ আরও তীব্র আকার নেয় যখন হাসনাত আবদুল্লাহ তাকে কটাক্ষ করে বলেন, রুমিন ফারহানা আসলে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক অন্যতম সম্পাদক। এর জবাবে ক্ষুব্ধ রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টা আক্রমণ চালিয়ে হাসনাতকে তীব্র সমালোচনা করেন এবং সরাসরি ফকিন্নির বাচ্চা বলে গালি দেন।
তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
এর পাশাপাশি রুমিন ফারহানা তার পোস্টে হাসনাত আবদুল্লাহর আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ততার বিভিন্ন ছবি ও প্রমাণও প্রকাশ করেন। সঙ্গে সঙ্গেই ফেসবুকে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। নেটিজেনদের মধ্যে তৈরি হয় তোলপাড়, চারদিকে গরম হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন।
ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যিনি প্রার্থী গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন।
সোমবার ২৫ আগস্ট রুমিন ফারহানা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? পোস্টটি ইতোমধ্যেই ভাইরাল হয়েছে এবং অসংখ্য মানুষ শেয়ার করেছেন। এর আগে রোববার ২৪ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এনসিপি নেতাদের ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে। সেই ঘটনার জের ধরেই হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে নিয়ে এই মন্তব্য করেন।
আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম।
রুমিন ফারহানাকে লক্ষ্য করে হাসনাত আবদুল্লাহ তীব্র সমালোচনা করে বলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ। তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে চায়, আমরা তাদের বলবো জনগণের পালস বুঝুন, নতুবা আবার দেশ সংকটের দিকে যাবে। রায়হানা মুন, probash khabor।